নমস্কার। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল এবং সামনেই চলে আসলো দীপান্বিতা অমাবস্যা, অর্থাৎ মা কালীর আরাধনা, কালী পুজো। তো এই কালী পুজোটা একটা বিশেষ যোগ এবং আমাদের পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে এবং আজকের দিনে দাঁড়িয়ে পৃথিবীর বহু জায়গায় মা কালীর আরাধনা হয়। তাহলে মা কালীর এই রূপদানটা সেই আগমবাগীশ মতে, সেটা বড় বিস্তারিত আলোচনায় বড় প্রোগ্রামে বলবো। তো আজও পর্যন্ত সেই রূপটারই পুজো প্রচার প্রসার চলে আসছে। এই সময়সূচিটা কখন? কুড়ি অক্টোবর, কুড়ি অক্টোবর সোমবার দুটো পঞ্চান্ন মিনিট থেকে, দুপুর দুটো পঞ্চান্ন মিনিট থেকে অমাবস্যা শুরু হচ্ছে এবং পরের দিন একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে পঁচিশ মিনিট পর্যন্ত অমাবস্যাটা থাকছে। কালী পুজোর অমাবস্যা, যাকে দীপান্বিতা অমাবস্যা বলা হয়। এই যোগটা একটা বিশেষ যোগ, আপনাদেরকে সময়সূচিটা জানানো হলো। প্রত্যেকে ভালো থাকবেন।